অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়ার মাটিতে নতুন রেকর্ড গড়েছে তুফান। মুক্তির 10 দিন আগেই সেখানে 2000-এরও বেশি টিকিট বিক্রি হয়ে গেছে। ইতিপূর্বে কোনো bangla সিনেমার ক্ষেত্রে এমনটা দেখা যায়নি। এর আগে দেশটিতে সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড ছিল রায়হান রাফির পরাণ সিনেমাটির। অগ্রিম বুকিংয়ে এর টিকিট বিক্রি হয়েছিল 800টি। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে তুফান পরিবেশকের দায়িত্বে রয়েছে বঙ্গজ ফিল্মস। প্রতিষ্ঠানটির এক বিবৃতিতে বলা হয়েছে, অপ্রতিরোধ্য সাড়া পাওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাভাষী থিয়েটারে প্রথম সপ্তাহের প্রায় সমস্ত শোয়ের টিকিট বিক্রি হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহের টিকিট শিগগিরই আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। তুফানের এই নতুন মাইলফলক ছোঁয়ায় বেশ উচ্ছ্বসিত বঙ্গজ ফিল্মসের কর্ণধার তানিমাল মিনারুল মান্নান। ভারতীয় এক সংবাদ মাধ্যমে তিনি বলেন, মাতৃভূমিতে না থাকলেও bangla সিনেমার প্রতি আমাদের আবেগ অটুট রয়েছে। তুফানের অসাধারণ সাফল্য আমাদেরকে এখানে ভালো মানের bangla চলচ্চিত্র প্রদর্শন অব্যাহত রাখতে অনুপ্রাণিত করেছে। একই সঙ্গে মুক্তি পাওয়া অন্যান্য ভাষার চলচ্চিত্রের বিপরীতে তুফানের প্রদর্শনী কিছুটা সীমাবদ্ধ। তা সত্ত্বেও মানুষের কাছে গ্রহণযোগ্যতা এবং দ্রুত টিকিট বিক্রি সিনেমাটির গুণমানের প্রমাণ, যা অন্য ভাষার চলচ্চিত্রে সবসময় দেখা যায় না। শেষ পর্যন্ত কোনো সিনেমা ভালো হলে বাংলাদেশের দর্শকরা সেটাকে সমর্থন করে। আমাদের পুরো যাত্রা জুড়ে আমরা কখনোই মানের সঙ্গে আপোষ করিনি। তুফান নির্মিত হয়েছে একজন গ্যাংস্টারের গল্পে। ফিকশনধর্মী এই সিনেমার পটভূমি 90 দশকের। দ্বৈত চরিত্রে রয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার বিপরীতে জুটি বেঁধেছেন টালিউডের মিমি চক্রবর্তী ও ঢালিউডের মাসুমা রহমান নাবিলা। আরও রয়েছেন পশ্চিমবঙ্গের রজত গাঙ্গুলি সহ গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর সহ অনেকে। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। এটি প্রযোজনা করেছেন আলফা I studios limited, Chorki ও ভারতের SBA। News desk, Channel 16।